সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। একটু বলা যাবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। জোরে বলতে হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সকলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। একটু বলা যাবে? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। জোরে বলতে হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপরেও থাকবে নবীজির রিসালাত। মারব মরব পড়ব পয়ম্বর, মারব মরব পড়ব পয়ম্বর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে। বলছিলাম বাবাজি ভাইরা, আবু তালিব সবাইকে নিয়ে দোয়া করে বলে, মাবুদ, ওগো আল্লাহ তাআলা, তোমার সব যারা তোমার এই বান্দারা বড় অভাবে বড় কষ্টে তোমার দরবারে হাত দুটি উত্তোলন করেছে গো আল্লাহ। আল্লাহ গো, আজ মক্কার মতো জায়গাতে পানির অভাব পড়ে গিয়েছে, গত কয়েক মাস হয়ে গেল পানি নাই। আল্লাহ দয়া করে একটু পানি বর্ষণ করে দাও। বারে বারে দোয়া করে, অঝোর নয়নে কেঁদে যায়। মক্কার যত মানুষ ছিল ভাই সবাই কাঁদে, আর অঝোর নয়নে কেঁদে কেঁদে বলে, আল্লাহ গো, আল্লাহ তোমার মায়ার আগে কারো মায়া নাই, আল্লাহ তোমার দয়ার আগে কারো দয়া নাই। ওগো আল্লাহ, দয়া করো, মেহেরবানি করো, ছোট্ট ছোট্ট বাচ্চারা পানি বিনা মারা যাচ্ছে গো আল্লাহ, একটু পানির ব্যবস্থা করে দাও, একটু পানি বর্ষণ করে দাও। অঝোর নয়নে কাঁদে, আবু তালিবও কান্না করে, আবু তালিবের চোখ দিয়ে পানি বয়ে বুক ভেসে যাচ্ছে বাবা, কিন্তু তারপরেও পানি বৃষ্টি বর্ষণ হয় না। এ মুসলমান বাবারা, আমার মায়ার নবী, দয়ার নবী দেখছেন ওই জায়গা থেকে, দেখছে আমার সবাই দোয়া করে, সাথে সাথে আমার নবীর চাচা আবু তালিবও অঝোর নয়নে কেঁদে যাচ্ছে। তারপরেও পানি বৃষ্টি বর্ষণ হয় না। আবু তালিবের চোখে পানি দেখে আমার মায়ার নবী, দয়ার নবী সেই সময় মাবুদের দরবারে হাত দুটি উত্তোলন করেছে। সবাই ওইদিকে দোয়া নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। আমার নবী এই জায়গায় একাই আল্লাহর দরবারে দোয়া করে বলে, মাবুদ গো, ওগো আল্লাহ, তোমার সব জানা, তুমি বড় দয়ালু, তুমি বড় মায়া করনেওয়ালা। ওগো আল্লাহ, আজকে তুমি ভালোভাবে জানো, মক্কার সবাই এসে দোয়া করছে এই জায়গাতে গো আল্লাহ। আর এই মুহূর্তে আমার চাচাও দোয়া করছে, আমার চাচার চোখ দিয়ে পানি বয়ে যায়, বুক ভেসে যায়। ওগো রব্বুল আলামিন, আজ যদি তুমি বৃষ্টি বর্ষণ না করো, তাহলে কুরাইশ বংশের বদনাম হয়ে যাবে, কুরাইশ বংশের সম্মান থাকবে না, আমার চাচাকে কেউ মুতওয়াল্লি হিসাবে মানবে না। আল্লাহ গো, কুরাইশ বংশের লিহাজ রাখার জন্য কুরাইশ বংশের সম্মানটা যেন বেঁচে যায়, মাবুদ দয়া করে মেহেরবানি করে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করা লাগবে। আমার মায়ার নবী, দয়ার নবী, এতিম নবী আঙুল হাতটাকে, ডান হাতটাকে আসমানের দিকে উত্তোলন করেছে আর শাহাদাতের আঙুলটা আসমানের দেখিয়ে বলছেন, ওগো মাবুদ, আমার কুরাইশ বংশের যেন লিহাজ থেকে যায়, আমার কুরাইশ বংশের যেন সম্মান বেঁচে যায়, আসমান থেকে তুমি বৃষ্টি বর্ষণ করে দাও। আঙুলটা যেমনি আমার নবী আসমানের দিক থেকে জমিনের দিকে যেমনি নামিয়েছে, খোদার হুকুমে আমার আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতে লেগে গিয়েছে। জোরে বলেন। এ বাবারা, ও আমার মায়েরা, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয়ে যাচ্ছে, এত বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি। মক্কার লোকেরা সব খুশি হয়ে গেল, আনন্দে আত্মহারা, পাগল পারা হয়ে গেল। আবু তালিবকে নিয়ে সবাই খুশি মানাতে লেগে গেল। আবু তালিবের সবাই আবু তালিবকে ধরে কাঁধে নিয়ে এসেছে, কেউ ঘাড়ে নাই, কেউ মাথায় নাই, আর সবাই নারা লাগায়, নারায় তাকবীর, আহলান সাহলান মারহাবা বলে বলে কুরাইশ বংশের ছেলে দিয়ে আজকে আমাদের মান সম্মান বেঁচে গেল, কুরাইশ বংশের ছেলে আবু তালিবকে দিয়ে আজকে আমরা পানি পেয়ে গেলাম, ইনি দোয়া না করলে পানি পেতাম না। কিন্তু আসলে কার জন্য পানি পাওয়া গিয়েছে মক্কার মানুষ তো কেউ বুঝতে পারে না, কেউ বুঝতে পারেনি। আবু তালিবও বড় আনন্দিত হয়ে গিয়েছে, কিন্তু বেড়াদার দেখুন না কি হয়ে যায়। এত বৃষ্টি বর্ষণ হতে লেগেছে, বৃষ্টি আর কোনো মতেই থামতে রাজি নাই, বৃষ্টি থামে না, কারণ আমার নবী ইশারা করেছে, নবীর ইশারাতে বৃষ্টি বর্ষণ হয়। যতক্ষণ পর্যন্ত আমার নবী না ইশারা করেছে পানি থামবে না। ওপর থেকে পানি ঝমঝম করে পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়। মক্কার লোকেরা দেখছে এত বৃষ্টি হতে লেগেছে। কিছু মানুষজন বলে, হুজুর বৃষ্টি থামে না, আমরা যদি এই জায়গায় কন্টিনিউ থাকি তাহলে হয়তো মনে হয় জীবন চলে যেতে পারে, এত বৃষ্টি যদি আরো বেশি হয়ে যায় তাহলে মক্কায় বন্যা হয়ে যাবে। তাই হয়তো আমাদের মন বলে আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে হয়তো বৃষ্টি বর্ষণ হওয়া থেমে যাবে। যার জন্য আবু তালিবকে সবাই মিলে, সবাই সঙ্গে করে নিয়ে, সবাই নাড়া দিতে দিতে আমার নবীর চাচা আবু তালিবকে নিয়ে চলে গেলেন বাড়িতে। যেমনি বাড়ির দরওয়াজার সামনে গিয়ে উপস্থিত হয়েছে, আমার নবীর চাচা আবু তালিবের হঠাৎ করে আমার নবীর কথা মনে পড়েছে। ওগো আল্লাহ, আমি তো আমার ভাতুষপুত্রকে কাবাখানার সামনে রেখে চলে এসেছি। সঙ্গে সঙ্গে সবাইকে বলে, ভাই তোমরা বাড়িতে চলে যাও, আমি এখন যাব না, আমি যতক্ষণ পর্যন্ত কাবাখানায় না যাই। তারা বলেছিলেন, হুজুর আপনি যেন না, যেন না, আপনি গেলে আবার কাবাখানায় বৃষ্টি বর্ষণ আর থামবে না, আরো বেশি বেশি হতে লেগে যাবে। আমার নবীর চাচা বলেছিলেন, যতই যা হয়ে যাক না কেন, যতক্ষণ পর্যন্ত আমার ভাতুষপুত্র মোহাম্মদকে না এনেছি ততক্ষণ পর্যন্ত আমি বাড়ির ভিতরে যাব না। এ বেরাদার, ও আমার মায়েরা, আমার মায়ার নবী দয়ার নবীকে নিতে যাচ্ছেন, আর কাবাখানার পাশে যাবেন, দূরে আছে। সেই সময় আমার মায়ার নবী দয়ার নবী আসমানের দিকে আঙুলের ইশারা করে বলে, মাবুদ গো, আল্লাহ তাআলা মক্কার মতো জায়গাতে যথেষ্ট বৃষ্টি হয়ে গিয়েছে, ওগো মাবুদ আর বৃষ্টি লাগবে না, লাগবে না, বন্ধ করে দাও। যেমনি হাতের ইশারা করেছে, সঙ্গে সঙ্গে বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছে। ওই কোণা থেকে আবু তালিবের নজর পড়ে গেল। এতক্ষণ ধরে আমরা চেষ্টা করলাম কিন্তু পানি বন্ধ হলো না, কিন্তু দেখা যায় আমার ভাতুষপুত্র যেমনি আঙুলের ইশারা করেছে, আঙুলের ইশারা করার সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমার নবীর চাচা আবু তালিব আমার নবীর পাশে এসেছে। আমার নবীজি বলছেন, চাচা গো, ওগো চাচা, আপনি দোয়া করলেন, দেখেন পানি বৃষ্টি হয়ে গেল, সবাই মনে সবার খুশি হয়ে গিয়েছে। আমার নবীর এই কথা শুনে আবু তালিবের চোখ দিয়ে যেন টস টস করে পানি বয়ে যাচ্ছে। আবু তালিব হাউমাউ করে কাঁদতে লেগে গেল। আমার নবীজি বলতে লাগলেন, চাচা কাঁদছেন কেন? আপনার চোখে কেন পানি, কি জন্য কাঁদছেন আপনি? আমার সেই সময় নবীর চাচা বলেছিলেন, ও বাবা রে, আসলে আমার মতো অধমের জন্য আল্লাহ বৃষ্টি দেয়নি, আমার জন্য পানি বৃষ্টি হয়নি, আসলে যার জন্য হয়েছে আমি নিজের দৃষ্টিতে দেখে নিয়েছি। বাবারে, আমার নবী বলেন, কার জন্য হলো? চাচা বলে, বাবা তোমার জন্য হয়েছে। আমার নবী বলেন, বলেন কি? বলে, আসলে বাবা আমি তো সব দেখে নিয়েছি, কারণ আমি এত চাইলাম, এত বৃষ্টির জন্য কেঁদেছি, আমার আল্লাহ বৃষ্টি দেয়নি, কিন্তু বাবারে এখন আমি বুঝতে পেরেছি, তুমি যদি না আসতে তাহলে আজ সত্যি কুরাইশ বংশের বদনাম হয়ে যেত, কুরাইশ বংশের সম্মান চলে যেত, কিন্তু তোমার আনার কারণে আজকে কুরাইশ বংশের সম্মান বেঁচে গেল। আমি নিজে চোখে দেখতে পেলাম বাবারে।
তুমি যেমনি আঙুলের ইশারা করেছো সঙ্গে সঙ্গে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমার নবীজি বলেছিলেন, চাচা কাউকে এসব বলা যাবে না। আমার নবী বলছেন, যেমনি বলেছে বলে বলো বাবা, আর দেরি করব না, চলো তাড়াতাড়ি করে। আমার নবীকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন বাবা মক্কাতে, ওই নিজের বাড়িতে। আমার নবীর জীবন যাপন কাটতে লেগেছে। যখন যা প্রয়োজন লাগে আমার নবীজিকে সঙ্গে করে নিয়ে যায়। এবার দেখুন না বাকিটা জীবন কেমন কাটে। তারা একবার দরুদ পড়ুন, আল্লাহুম্মা।
চলবে? শেষ করবো? চলবে?
সাইয়্যিদিনা মুহাম্মদ। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। একটু জোরে। বাবা মা কবর মাঝে কেউ তো যাবে না, যিনি যাবেন তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। হায় হায়, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। ও ভাই, সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যেও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না।
শুনবেন? হ্যাঁ, কালকে সারা রাত্রি, কালকে সারা রাত্রি কথা আমরা পরশু দিন কি করবো? হ্যাঁ, একটু লোকজন থাকে তো ভালো লাগে, লোকজনের এমনি অভাব। 150টা বাড়ি আছে, হ্যাঁ? একটা বাড়িতে একটা করে লোক আসতে গেলে কতগুলো লোক হবে? আমার তো মন চাই যে আরো বলি, আরো বলি, কিন্তু বিষয়টা আছে যখন চোখ খুলে দিই তখন মনটা খারাপ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন না? পাবলিক থাকলে সব ভালো লাগে। যাই হোক, তবু শুনুন, এ মা বোন যে কটা আছেন একটু বসে থাকেন, খালি এরা ফের উঠাউঠি করছে। হ্যাঁ, একটু শুনুন, তারপরে শেষ করে দেবো ইনশাল্লাহ। ভাই, মাইকের ভোল্টেজটা মনে হয় একটু কমে গেছে, জোর দিতে লাগায়ও না ভাই রে, না হলে অসুবিধা হয়ে যাবে। আমার নবীজি আস্তে আস্তে বড় হয়ে গেলেন, নবীজি বড় হচ্ছে। আবু তালিব সমস্ত দায় দায়িত্ব তিনিও চাই যে আমার নবীকে সঁপে দিব, কারণ এটাই সিস্টেম যে একদিন আজ আমি আছি বাড়ির মালিক, কালকে আমার ছেলে থাকবে বাড়ির মালিক, তাই না? পরশুদিন আমার ছেলের আমার পোতা থাকবে বাড়ির মালিক, তার মানে আমারও থাকা হবে না, আমার ছেলেরও থাকা হবে না, সবাইকে একদিন চলে যেতে হবে, কেউ চিরস্থায়ী থাকতে পাবো না। আবু তালিবও ভাবছে যে আমারও আর থাকা হবে না, যার জন্য আবু তালিব সিদ্ধান্ত নিচ্ছেন যে আমার এই ভ্রাতুষ্পুত্রকে আস্তে আস্তে সব দায় দায়িত্বগুলো দিয়ে দিই, আর কিছু কাজে যেন অ্যাক্টিভ হয়ে যায়। নবীজিকে আমার একদিন বলছেন আবু তালিব, বাবা তুমি বড় হয়ে গেলে কিছু কাজ করা লাগবে, কিছু কাজ করতে হবে, না হলে এমনি দিন সময় চলবে নাকি? দেখেন মা বোন, খালি এটুকু শুনে যান, নবীর ভালোবাসা অন্তরে নিয়ে তারপরে শেষ করব। এই বয়ানটা শুনেন একটু। আমার নবীজিকে বলেছে, আমার নবীজির কথাটা শুনে মনে রেখে দিয়েছেন নবীজি, না আমাকে কিছু করা লাগবে। আর দু একটা দিন পরেই মক্কার লোকেরা আবু তালিবের বাড়িতে এসে বলছেন, হুজুর হুজুর, এই কথা বলে না বাবু, হুজুর আমরা বহুদিন ধরে সফরে যাইনি, মাল জাল তেজারতি বেচা কিনা করা হয়নি, যদি আপনি বলতেন তো আমরা সবাই মিলে একটু যেতাম, মাল জাল বেচা কিনা করে যা হতো ব্যবসা তো করতে হবে, বসে থেকে কতদিন যাবে। আবু তালিবকে কথাটা ভালো লাগলেন, গ্রহণযোগ্য যুক্তিগত মনে হলো। আবু তালিব বললেন, না, যখন তোমরা বলছো অবশ্যই যাব, আগামীকাল সবাই তোমরা মাল জাল রেডি করো, চলে যাব। কোথায় যাব? মুলকে শাম। আমার নবী শুনে নিলেন, ফাইসালা হয়ে গেল।
বের হবে সকালবেলায়। নবীজি আমার চাচার কাছে গিয়েছেন, গিয়ে বলতে লাগলেন, চাচা গো, ওগো চাচা, একটা কথা বলুন তো চাচা, আমার নবী দু জাহানের বাদশার সামনে যেমনি দেখেছে নবীজিকে, আবু তালিব বলতে লাগলেন, বলো বেটা কি বলতে চাচ্ছ? বলে, চাচা গো, আচ্ছা বলুন তো, আপনি কি আমারে নিজের ভাতুষপুত্র, নিজের ছেলে মনে করেন না? আবু তালিব বলতে লাগলেন, কেন বেটা, কেন এমনি কথা বলো তুমি? বলে, চাচা আগামীকাল কোথায় যাবে তুমি? বলে, আমরা মুলকে শামে যাব মালজাল নিয়ে। চাচা গো, আমি কি যেতে পাবো না পাবো না? নবীর চাচা বলেছিলেন, না বাবা, বাচ্চাদের সঙ্গে নিয়ে যাওয়া যাবে না। আমার নবী বলেছিলেন, আমি জানি জানি আপনি আমার সঙ্গে নিয়ে যাবেন না, আজ আমার বাবা থাকতে গেলে আমারে রেখে যেত না। যেমনি এই কথা বলেছে আমার নবীর চাচা, শোনার সাথে সাথে আমার নবীর চাচার যেন অন্তরে ছোঁয়া লেগে গেল, মায়া হয়ে গেল। আমার নবীজি বলতে লাগলেন, বাবা তা নয়, তা নয়, আসলে ব্যাপারটা তা নয়, আসলে কারণটা আমি এই জন্যই তোমারে নিয়ে যেতে চাই না, এই জন্য নিয়ে যেতে চাচ্ছি না, কারণ তুমি আছো ছোট্ট এখন, এই মরুভূমি বালুচর রাস্তা অতিক্রম করে বালুচরের রোদের উত্তপ্ত গরমে তোমার শরীরে তাপ লেগে যাবে, তোমার কষ্ট হবে বেটারে, আমি চাচ্ছি না তোমার যেন কোনো কষ্ট হয় শরীরে, যার জন্য আমি তোমারে নিয়ে যেতে চাই না। বলেছিলেন, চাচা আমার কোনো কষ্ট হবে না, তবে আমারে রেখে যান না, আমিও চাই আপনার সঙ্গে যেতে। ব্যবসা কেমন হয়, ব্যবসা কারে বলে, আমারও তো কিছু করা লাগবে, আমারও দেখা লাগবে। বেড়াদারি কথা যেমনি বলেছে, আমার নবীর চাচা মেনে গেলেন বাবা, কিন্তু তারপরেও অদক অদক মনে করে, না না, নিয়ে যাওয়াটা হয়তো ঠিক হবে না। সকালবেলায় হয়েছে, সমস্ত মক্কার মানুষেরা চলে আসলো নবীজির চাচার কাছে। আমার নবীর চাচার কাছে যেমনি এসেছে, আমার নবীজি সেই সময় রেডি হয়ে দাঁড়িয়ে আছে। দেখা যায় বাবা আরো অন্য অন্য লোকের সঙ্গে দু একটা বাচ্চা ছিল, তারা বলেছিলেন, হুজুর আমরা আমার ছেলে বাচ্চাটাকে এত নিষেধ করছি, মানে না। আবু তালিব বলেছিলেন, দেখো না, আমার ভাতুষপুত্র কখনো মানতে রাজি নাই, সে আমার সঙ্গে যাবার জন্য পাগল পাড়া আত্মহারা হয়ে গিয়েছে, তাকে না নিয়ে গেলে সে ক্ষান্ত হয় না। আমার মন বলে তাদেরকে নিয়ে কেমনি করে যাওয়া যায়। তারা বলেছিলেন, তাদের মধ্যে থেকে কিছু পণ্ডিত ছিল, তারা বলেছিলেন, হুজুর আজকে এতবার হয়ে গেল আমরা কোনো বাচ্চা ছেলে নিয়ে যাইনি, এখন যখন বারে বারে বাচ্চারা যেতে চায় একটু নিয়ে নেন সঙ্গে, কোনো অসুবিধা হবে না।
এই কথা মনে করো, আমার নবীজিকে।